আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম ধামাকা অফারে 100 টাকার প্যাকেজ আইটেম। এক একটা আইটেম বিক্রি করলে তার কিন্তু লাভ থাকে 20 থেকে 30 টাকা। অল্প পুঁজি নিয়ে কিন্তু আপনি এই প্যাকেজগুলো নিয়ে খুব ঝুঁকিমুক্ত ব্যবসা করতে পারেন। এই লুডুসগুলো সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত এবং খুবই টাটকা। এরকম 6-6টি আইটেম আপনারা বিক্রি করবেন 100 টাকায়। তো আপনি অটো গাড়ি চালিয়ে যে ইনকাম করেন তার থেকে দ্বিগুণ ইনকাম আপনার হবে, এটি আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। যে মৌসুমে যে প্যাকেজ চলে সেই মৌসুমে আপনি সেই প্যাকেজই চালাবেন, তবে কিন্তু আপনারা 12 মাস বিজনেস করতে পারবেন। এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম ধামাকা অফারে 100 টাকার প্যাকেজ আইটেম। আমার টেবিলে যে পণ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই 100 টাকার প্যাকেজ আইটেম। এই আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা ঘরে দরকার, প্রত্যেকটা সংসারে দরকার, প্রত্যেকটা মানুষের নিত্যদিনের সঙ্গী। যার কারণে এই প্যাকেজ আইটেমগুলো কিন্তু সারা বাংলাদেশে দুর্দান্ত আকারে চলে। মানে এত পরিমাণে চলে, একটা অটো গাড়িতে নিয়ে যদি বের হয় তবে প্রতিটা অটো গাড়িতে কিন্তু 100 থেকে 150 আইটেম পর্যন্ত এই প্যাকেজ আইটেমগুলো বিক্রি হয়। এবং এক একটা আইটেম বিক্রি করলে তার কিন্তু লাভ থাকে 20 থেকে 30 টাকা। এই প্যাকেজগুলো যদি আপনি প্রতিদিন 100 থেকে 120টা আইটেম বিক্রি করেন তবে কিন্তু প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। এই প্যাকেজগুলো নিয়ে কিন্তু আপনি 12 মাস বিজনেস করতে পারেন। এর কারণ হচ্ছে কোন মৌসুমে কোন প্যাকেজটা চলে আমরা কিন্তু সব ওইভাবেই সেট দিয়ে রাখি। অল্প পুঁজি নিয়ে কিন্তু আপনি এই প্যাকেজগুলো নিয়ে খুব ঝুঁকিমুক্ত ব্যবসা করতে পারেন। এখানে আপনারা বিভিন্ন রকমের দুর্দান্ত প্যাকেজ আমরা দেখিয়ে রেখেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক ঝুড়ি পণ্য, এক ঝুড়ি পণ্য আপনি এখানে মিনিমাম 200 থেকে 220 টাকার পণ্য এখানে আছে। কি কি আছে আপনাদেরকে আমরা ডিটেলে দেখাই দিব। এরকম পাবেন খুবই উন্নত কোয়ালিটির, খুবই সুস্বাদু এবং মচমচা টাইপের এরকম 6 প্যাকেট নুডলস পাবেন। খুবই সুস্বাদু কোয়ালিটির নুডলস এগুলো। এই নুডলসগুলো সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত এবং খুবই টাটকা। এই নুডলসগুলোর সাথে আপনারা পাবেন একটি করে বুস্টার মশলা ফ্রি, প্রত্যেকটা প্যাকেটে একটি করে মশলা আপনারা ফ্রি পাবেন। তারপরে হচ্ছে 6 প্যাকেট নুডলসের সাথে আপনারা পাবেন হচ্ছে একটি নুডলস খাওয়া বাটি, এরকম একটি নুডলস খাওয়া চামচ, একটি নুডলস খাওয়ার আরো একটি বাটি পাবেন, থাকবে হচ্ছে একটি ঝুড়ি। এখানে টোটালি 10-10টি আইটেম আছে। 10-10টি আইটেম আপনারা যদি আলাদা কিনতে যান আপনাদের টাকা লাগবে 200 থেকে 220 টাকা। এই আইটেমগুলো আপনারা বিক্রি করবেন 100 টাকা, আপনাদের লাভ থাকবে 20 থেকে 30 টাকা। এই আইটেমগুলো কিন্তু বর্তমান বাজারে দুর্দান্ত আকারে চলে। তারপরে আপনাদের এই যে আরেকটা প্যাকেজ দেখাবো, এই প্যাকেজগুলো প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার। এখানে পাবেন এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, থাকবে হচ্ছে একটি কাপড় কাচা বল সাবান, থাকবে হচ্ছে একটি গায়ে মাখা গোসলের সাবান, থাকবে একটি কিচেন ডিশ ওয়াশ বার, থাকবে হচ্ছে একটি মাজনি এবং একটি সাবান কেস। সাবান কেস এখানে আপনারা পাবেন সর্বসাকুল্যে 1 2 3 4 5 6, এরকম 6-6টি আইটেম আপনারা বিক্রি করবেন 100 টাকায়, তাও কিন্তু আপনাদের না হইলেও 20 থেকে 30 টাকা করে প্রফিট থাকবে। এরকম অসংখ্য প্যাকেজ বন্ধুরা আপনারা চাইলে বিক্রি করতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে হচ্ছে এখানে আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো। এরকম 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার থাকবে, হচ্ছে একটি গোসলের সাবান এবং একটি কিচেন ডিশওয়াশ বার। এই সমস্ত প্যাকেজগুলো কিন্তু বর্তমান মৌসুমে ভালো চলে। যারা অটো ভ্যান গাড়ি চালান, যাদের অটো আছে, যাদের নিজস্ব অটো আছে, তারা কিন্তু চাইলে আমাদের সাথে এই বিজনেসটা দীর্ঘস্থায়ী আপনারা করতে পারেন। এর কারণ হচ্ছে আপনারা অটো চালিয়ে যে ইনকাম করেন সেটা না করে যদি আপনারা এই প্যাকেজ আইটেমগুলো একটি মাইকিং প্রচার লাগিয়ে, প্রচার রেকর্ডিং বাজিয়ে বাজিয়ে যদি এই আইটেমগুলো বিক্রি করেন, তবে কিন্তু আপনি অটো গাড়ি চালিয়ে যে ইনকাম করেন তার থেকে দ্বিগুণ ইনকাম আপনার হবে। এটি আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। বিভিন্ন রকমের আইটেম নিয়ে যদি আপনারা বের হন আপনার এলাকায়, তবে আপনারা খুব ভালো ইনকাম করতে পারবেন। এই যে আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো, এখানে 3 প্যাকেট নুডলস পাবেন, 2 প্যাকেট সেমাই পাবেন, থাকবে হচ্ছে একটি নুডলস খাওয়া চামচ, একটি নুডলস খাওয়া বাটি এবং একটি হাতল সিস্টেমের একটি নুডলস ছাঁকনি। এই যে এখানে আপনারা পাচ্ছেন 7 থেকে 8-8টি আইটেম মাত্র 100 টাকায় বিক্রি করবেন, তাও আপনাদের 20 থেকে 30 টাকা করে প্রফিট থাকবে প্রত্যেকটা প্যাকেজ। যখন যেটা আপনার যে মৌসুমে যে প্যাকেজ চলে সেই মৌসুমে আপনি সেই প্যাকেজই চালাবেন, তবে কিন্তু আপনারা 12 মাস বিজনেস করতে পারবেন। এখানে আপনারা 4 প্যাকেট গোসলের সাবান আপনি বিক্রি করবেন 100 টাকায়, এখানে 3 প্যাকেট ডিটারজেন্ট বিক্রি করবেন 100 টাকায়। এই যে ডিটারজেন্ট পাউডার, এই ডিটারজেন্ট আপনি কিন্তু মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ডিটারজেন্ট কিন্তু বডি রেট দেওয়া আছে 70 টাকা করে। এখানে আপনার উৎপাদন রেট এবং এক্সপায়ার ডেট দুইটাই দেওয়া আছে। তারপরে হচ্ছে সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত ডিটারজেন্ট পাউডার মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, আপনি কিন্তু 12 মাস মার্কেটিং করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আমাদের কাছ থেকে পাইকারি রেটে আপনারা পাবেন ডিশ লিকুইড পাবেন, পাইকারি রেটে পাবেন হচ্ছে এরকম toilet cleaner, high quality dish liquid যদি চান, এই যে এরকম ডিশ লিকুইড আপনারা আমরা দিতে পারবো। এগুলো কিন্তু আপনারা দোকানে দোকানে সেলস করতে পারবেন। তারপরে অনেকে আমাদের কাছ থেকে ডিশ লিকুইডের গ্যালান চান, আপনারা যদি চান এরকম 5 লিটারের গ্যালানে নিতে পারবেন। এরকম 4টা গ্যালানে আমরা একটা কার্টন করি সাধারণত, আপনারা কিন্তু আপনাদের নিজের নামে এগুলো করতে পারবেন। তো বন্ধুরা, এরকম অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন রকমের প্যাকেজ আইটেমের রেট, পাইকারি পণ্যের দাম, বিভিন্ন রকমের পণ্যের সন্ধান, যে কোনো কিছু জানতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যদি বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজারের সোয়ারীঘাট, সোয়ারীঘাট মাছবাজার মসজিদের সামনে এসে যদি আমাদের কল করেন আমাদের পেয়ে যাবেন। আপনারা শুক্রবার বাদে যে কোনো দিন আমাদের অফিস ভিজিট করতে পারবেন। আমাদের অফিস ভিজিট টাইম আওয়ার হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 4টা, এর মধ্যে কিন্তু আসতে হবে। যারা আসতে চান আমাদের অফিসে সরাসরি পণ্য দেখে পণ্য নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে তারপরে আমাদের কাছে আসবেন। আমাদের স্ক্রিনে দুইটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে আপনারা চেষ্টা করতে পারেন। কোনো নাম্বার যদি বিজি থাকে আপনারা আরেকটা নাম্বারে চেষ্টা করবেন, যদি দুইটা নাম্বারে বিজি থাকে কিছুক্ষণ পর প্রয়োজনে আবার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।